হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আগের ব্লগটা যারা দেখেছো তারা নিশ্চয়ই বুঝতেই পারছো, আমি স্টেশন থেকে নেমে ডাইরেক্ট এখানে চলে এসেছি টোটোতে করে।
দেখি মিষ্টি টাকা, সুইট টাকা।
আর এখন বাজছে 5:48 ভোরবেলা। আর এই যে অন্নপূর্ণা প্যালেস লেখা আছে, এটাই ছিল আমাদের হোটেল। তো হোটেলের চেক ইন টাইম ছিল 8টা।
হ্যাঁ কি
তো আমরা ভাবছিলাম হয়তো আমাদের এখন চেক ইন হবে না, তার জন্য আমরা একটু ওয়েট করছিলাম। কিন্তু তারপরেই আমরা হোটেলে ম্যানেজারের সাথে কথা বলে দেখলাম যে আমাদেরকে ওরা চেক ইন করিয়ে নেবে। তার জন্য আমরা এবার হোটেলে চলে যাব। তার আগে দেখে নিচ্ছিলাম একটু সানরাইজটা কেমন লাগছিল।
তুই দেখ, জলটার দিকে তাকা, অটোমেটিক ওরকম হচ্ছে দেখ।
আর মিষ্টি আর সুইট তো প্রথমবার সমুদ্র দেখে, জীবনে প্রথমবার সমুদ্র দেখে একেবারে পাগল হয়ে গেছে। তা আমরা এখানে দাঁড়িয়েই একটু ভাবলাম যে চা খেয়ে নিই, তাই মা, আমি এবং আমার বর চা খেয়ে নিলাম। আর মেয়েরা কিছু খেলো না। মিষ্টির পেটে প্রচণ্ড ব্যথা করছিল। মিষ্টির বাইরের খাবার একদম স্যুট হয় না, তার জন্য পেটে ব্যথা করছিল, জানি না কেন।
খুব গরম চাটা।
তো চলো হোটেলে ঢোকা যাক, দেখো হোটেলটা কেমন। হোটেলের একদম ফ্রন্টটা আমি তোলা হয়নি, জাস্ট আমার রুমের সামনে চলে এসেছিলাম। আমাদের রুমটা ছিল 505, রুমের নাম্বার ছিল 505।
তোর তুলছি না,
বেশ অনেকটা বড় ছিল। আর মা সাথে থাকবে, তার জন্য আমাদের ডবল বেডের রুম আমরা বুক করেছিলাম।
না না সব দেখা যাচ্ছে সোনা। এই যে বাথরুম, কি বলবো, এই দেখো বাথরুম, তাই বলবো।
তো দেখো রুমটা খুবই সুন্দর, এখানে এসি টিভি সবই আছে, সাথে একটা ছোট বারান্দাও আছে। রুমটা আমাদের বেশ ভালো লেগেছে। হোটেল থেকে আমরা ফ্রেশ হয়ে নিলাম সবাই, দিয়ে চলে এলাম একটু সমুদ্রে স্নান করব। আর তার আগেই ব্রেকফাস্ট করে নিচ্ছি আমরা। নিচে একটা সুন্দর হোটেল ছিল খাওয়া দাওয়ার। তো এই দেখো মিষ্টির তো পেটে ব্যথাও কিছু খেলো না, আর আমি আমার বর ধোসা খেয়েছি, আর মা খেলো ইডলি। তো আমরা চলে এসেছি ডাইরেক্ট সমুদ্রের ধারে। আর এখানে এসে যে কি ভালো লাগছিল কি বলবো। আমি এর আগেও সমুদ্র দেখেছি, যেটা ছিল বিশাখাপত্তনমে ভাইজাকে। ওটা কিন্তু ওই সমুদ্র কিন্তু বেশ সুন্দর, তবে বেশ ভয়ানক। আর আমরা ওটাতে স্নান টান করিনি, তবে এটা দেখে বেশ খুব ভালো লাগলো। তার জন্য মা আমি এবং আমরা সবাই নেমে গেছি। আর এটা আমার একদম আমাদের হোটেলের সামনে ছিল। এটা ছিল স্বর্গদ্বার বিচ।
তো আমরা বিচ থেকে ডাইরেক্ট আবার হোটেলে ফিরে এসে স্নান টান করে ফ্রেশ হয়ে আবারও বেরিয়ে পড়লাম 13 পার্বণে। এটাও ছিল আমাদের হোটেলের একেবারে কাছে। এখানে আমাদের লাঞ্চ করতে চলে এসেছি। তো চলো দেখা যাক আমাদের লাঞ্চের মেনু কী কী ছিল। তো এই হোটেলের রিভিউ আমি ইউটিউব থেকে দেখে এখানে এসেছি এবং এখানকার খাবার বেশ ভালোই ছিল। তোমরা পুরী ঘুরতে এলে তোমরাও এসে এখানে লাঞ্চ করতে পারো অথবা ডিনার করতে পারো। তো আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আবারও হোটেল ফিরে গিয়েছিলাম, তারপর রেস্ট নিয়ে আবার মোটামুটি বিকেলের দিকে বেরিয়েছি। দেখুন এখন বাজছে 17:33, মানে 5টা 5:30 পার হয়ে গেছে। তো এখনই আমরা প্রথম দিনই আমরা চলে এসেছিলাম জগন্নাথ মন্দিরে, কারণ ইউটিউবের ভিডিওতেই দেখেছিলাম যে সন্ধেবেলায় নাকি ফাঁকা থাকে। তো যদিও ইনফরমেশানটা একদম ঠিক নয়, কারণ প্রচণ্ড ভিড় ছিল। আর ফোন যেহেতু অ্যালাউ ছিল না, তার জন্য ভেতরে কিছু আমি ভিডিও করতে পারিনি। এই সময় আমরা প্রভুকে দর্শন করে চলে এসেছি, জগন্নাথ দেবকে দর্শন করে চলে এসেছি। দিয়ে একটু বসে আছি, কারণ এতটা ভিড় ছিল ভেতরে, একদম ঘেমে নিয়ে আমরা স্নান হয়ে গেছি। দিয়ে এখন বসে আছি। তারপর আমরা ভাবলাম যে একটু প্রসাদ নিয়ে এসে আমরা একটু খাই, তার জন্য প্রসাদ আনতে গেছিলাম এই সময় আমি, আমার বর। আর এটা মিষ্টি ভিডিও করছিল, মন্দির চত্বরটা খুব ভালো লাগছিল।
আর দেখতেই পাইনি আমরা ওটা, জানো তো। খুবই সুন্দর, ওটা দেখতেই পেলাম না তো, এত সুন্দর।
তো মন্দির দর্শন করে এবং প্রসাদ খেয়ে আমরা ডাইরেক্ট স্বর্গদ্বার চলে এসেছি আবারও টোটোতে করে। তো এই যে মায়ের প্রিয় জিনিস কিনতে শুরু করে দিয়েছে, বাসন। এখানে এসে মানে কতবার যে বাসনের দোকানে মা গিয়েছে কিছু বলার নাই, যেটা অনেকবার গিয়েছে, সব আমার ভিডিও করা হয়নি। আর মা এর আগেও পুরী এসেছে, মা যখন অনেকটা ছোট ছিল। তো এই দেখো এখন মায়ের বাসন টাসন কেনা হয়ে গেছে এবং আমরা একটু সমুদ্রের ধারে ঘুরছিলাম। বেশ এত ভালো লাগছিল, এত হাওয়া, একদম ঠান্ডা লাগছিল প্রচণ্ড, এতটা ঠান্ডা সমুদ্রের ধারটা ছিল কিছু বলার নেই। আমাদের হোটেলটাও প্রচণ্ড ঠান্ডা ছিল যে আমাদের এসির প্রয়োজন পড়ছিল না। তবে আমরা সেকেন্ড ডে থেকে এসি চালিয়েছি।
তবে এখানে এসে দেখে যেটা বুঝলাম, এখানে যেন প্রত্যেক দিনই একটা নতুন নতুন উৎসবের মতো হয়, মানে প্রত্যেক দিনই মেলা বসার মতো হয় প্রত্যেক দিন। এটা আমাদের কাছে আমরা যে কদিন থাকবো সেই দিন সে কদিনই, তবে এইটা নর্মালি প্রত্যেক দিন এরকমই থাকে, একদম মেলার মতো সাজানো হয় বেশ মোটামুটি সন্ধে সন্ধে থেকে। তো আমরা এখানে অনেকক্ষণই ছিলাম, খুবই ভালো লাগছিলো। এখানে উটও ঘোরাঘুরি করছিল। তারপর আমরা আবার হোটেলে গিয়ে যা যা কিনেছিলাম সেগুলো রেখে একদম খাওয়া দাওয়ার জায়গায় চলে গেছিলাম। আর খাওয়া দাওয়াটা আমরা দুপুরে যেখানে করেছিলাম 13 পার্বণ, সেখানেই গেছিলাম রাতেও খাওয়া দাওয়া করতে। তো চলো তোমাদেরকে আবার সেটাও দেখিয়ে দিই যে রাতে আমাদের মেনু কী কী ছিল। এই যে রাতের মেনু ছিল এগুলো। এখানকার খাবারের স্বাদ কিন্তু বেশ ভালোই ছিল। আর আমার সুইট, ও তো চিকেন ভালোবাসে, মাছটা অত পছন্দ করছিল না, চিকেনটা ভালো লাগছিলো তাই জন্য চিকেনটা নিয়েছিলাম। যদিও আমিও বাইরে ওদেরকে মাংস টাংস খাওয়াতে চিকেন খাওয়াতে পছন্দ করি না, মাটন তো একদম খাওয়াই না, তবে চিকেনটাই টুকটাক দিই। তো চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা হোটেলে চলে এসেছি। এর পরের ভিডিও নিয়ে আমি আশা করছি খুব তাড়াতাড়ি আসবো। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো।